জানাচ্ছি আমাদের পার্টির চেয়ারম্যানকে মহাসচিব হিসাবে দায়িত্ব নবীন বয়সে আমরা একটা খুব ক্রান্তিকালীন সময় অতিক্রম করছি কালকে হুসেন মৃত্যুবার্ষিকী সে উপলক্ষে আমরা এসেছি কাঙ্গালি ভোজ এবং সেখানে দোয়া মাহফিল হবে দেশ একটা অত্যন্ত ক্রান্তি লগ্নে আছে গত পরশু দিন মিটফুড হসপিটালের সামনে যারা সোহাগ্রামে একজনকে নির্মমভাবে পিটিয়ে মারা হয়েছে এবং তার থেকে একশো গজের মধ্যে আনসার ক্যাম্প ছিল আনসার ক্যাম্পে আনসার ছিল তাদের হাতে অস্ত্রও ছিল কিন্তু কেউ তাকে বাঁচাতে এগিয়ে যায়নি অর্থাৎ বর্তমান সরকার পুলিশ প্রশাসনের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারছে না পুলিশ প্রশাসন দিয়ে দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে না এ বিষয়ে সরকার তীব্র ব্যর্থতার পরিচয় দিচ্ছে এই ব্যর্থতার দায় বর্তমান সরকারকে নিতে হবে এবং আমরা মনে করি এর প্রভাব রাজনীতিতেও পড়ছে যে সরকারের সাথে প্রশাসনের সমন্বয় দেখা যাচ্ছে না সরকারের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয় দেখা যাচ্ছে না সরকারের নিয়ন্ত্রণ নাই সরকার মবতন্ত্রকে নিয়ন্ত্রণ করতে পারছে না মব ভার্সেস রাষ্ট্র মব ভার্সেস সরকার এবং সেখানে বারবার আমরা দেখছি মব জয়লাভ করছে এটা রাষ্ট্র হিসাবে ঐতিহ্য ছিল এই মবের ঘটনায় এবং মবের ভয়ের কারণে আমরা দেখছি সে ঐতিহ্য এবং সম্প্রীতি নষ্ট হয়ে যাচ্ছে এই প্রেক্ষাপটে জাতীয় পার্টি জনগণের পক্ষে অবস্থান নিয়ে আমাদের মাননীয় চেয়ারম্যান বিগত দশ মাস অত্যন্ত জোরালো ভাষায় জনগণের পক্ষে কথা বলছেন এর আগে গত বছর জুলাই অ্যারেস্ট হয়েছিল আমাদের শ্রমিক পার্টির একজন নিহত হয়েছিল দুজন সেই আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করার পরও আমরা দেখলাম সংস্কার প্রক্রিয়ায় জাতীয় পার্টিকে ডাকা হলো না আমরা দেখলাম জাতীয় বাড়িকে গালি দেওয়া হলো আমরা দেখলাম আমাদের মাননীয় হচ্ছে আমাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে আমরা তীব্র প্রতিবাদ করেছি সেই সময় আমরা মনে করি সরকার ভুল পথে চলছে সরকার সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারছে না লেভেল প্লেইং ফিল করতে পারছে না আজকে আমরা মিটিং করতে গেলে বাধাগ্রস্ত হচ্ছি আমরা মিছিল করতে গেলে বাধাগ্রস্ত হচ্ছি যদি মিটিং মিছিল করতে না পারি নিবন্ধিত দলরা তাহলে আমরা লেবেল প্লেইং ফিল্ড কীভাবে সরকার নিশ্চিত করবে এবং বর্তমান সরকার লেবেল প্লেইং ফিল্ডের জন্য সচেষ্ট না পাশাপাশি নির্বাচনের জন্য সতেরো লক্ষ প্রশাসন সহ সকল রাজনৈতিক দলের মধ্যে যে প্রাঞ্চাঞ্চল্য তৈরি করতে হয় সরকার সে বিষয়ে সচেষ্ট ভূমিকা রাখেনি এই অবস্থায় আমি মনে করি সরকারের নির্বাচনমুখী কোনো পদক্ষেপ না দেখার কারণে রাজনৈতিক দলগুলো আস্তে আস্তে হতাশ হয়ে যাচ্ছে এবং পলিটিক্যাল ফ্রাস্ট্রেশন বাড়ছে বাংলাদেশ একটা স্যাটেলাইট কান্ট্রিতে পরিণত হচ্ছে যেখানে কোনো ল অ্যান্ড অর্ডার নাই বাংলাদেশ একটা ব্যানানা কান্ট্রিতে পরিণত হচ্ছে যেখানে কোনো শীর্ষ থেকে বটম পর্যন্ত কোনো নিয়ন্ত্রণ নাই তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত পাশাপাশি খুব দুঃখজনক বাংলাদেশ একটা মব রাষ্ট্রে পরিণত হয়ে গেছে একটা ভেন্ডেটা অতিহিংসা পরায়ণ রাষ্ট্রে পরিণত হয়ে গেছে যার যত ব্যক্তিগত রাক্ষোভ দুঃখ আছে যার যত রাজনৈতিক রাক্ষোভ আছে সবাই ব্যক্তিগতভাবে দেখাচ্ছে এটির থেকে উত্তরণের জন্য একটা গ্রেট পলিটিক্যাল সলিউশন প্রয়োজন আমার দৃঢ় বিশ্বাস জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান সেই গ্রেট পলিটিক্যাল সলিউশন নিয়ে কাজ করছেন এবং তার মুখ থেকে একসময় সেই গ্রেট পলিটিক্যাল সলিউশন আসবে এবং সেই গ্রেট পলিটিক্যাল সলিউশনের মাধ্যমে বাংলাদেশ গণতন্ত্র রক্ষা পাবে অন্তর্ভুক্তিমূলক রাজনীতি রক্ষা পাবে পাশাপাশি জাতীয় পার্টিও খোল নলচে বদলে নতুন ফর্মে নবজন্মে আবর্তিত হচ্ছে দেশের মানুষের সেবা করার জন্য ধন্যবাদ জিজ্ঞাসা কর্মী

আমাদের পার্টি অফিসে গিয়ে এক বাক্যে মাননীয় চেয়ারম্যানের প্রতি সমর্থন জানান এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার জন্য জোর দাবি জানান এরপরে আঠাশ তারিখের মিটিংয়ে ইউনোনমাসলি সকল প্রেসিডিয়াম এই শাস্তির জন্য মাননীয় চেয়ারম্যানকে অনুরোধ করেন বা রেজলিউশন পাশ করেন মূলত ওই তৃণমূলের মতামতের ভিত্তিতে এবং আঠাশ তারিখের প্রেসিডিয়ামের মিটিংয়ের ভিত্তিতেই মাননীয় চেয়ারম্যান তাদের রেজলিউশনটা এক্সিকিউট করেন তাদেরকে বহিষ্কার করা হয় একটি একটি দলের কাউন্সিল চেয়ারম্যান ছাড়া হতে পারে না একটি দলের কাউন্সিল চেয়ারম্যানের সম্মতি ছাড়া হতে পারে না এটা আমাদের গঠনতন্ত্রে আছে যদি কেউ রিফর্ম করতে চায় তাকেও গঠনতন্ত্র মেনেই রিফর্ম করতে হবে সেক্ষেত্রে আমি মনে করি যারা বহিষ্কৃত হয়েছেন তারা আসলে স্বেচ্ছা বহিষ্কৃত হতে চাচ্ছিলেন কারণ তারা বিকল্প কাউন্সিল করে চেয়ারম্যানকেই বহিষ্কার করার পায় তারা করছিলেন তৃণমূলের সামনে তখন দুটো অপশন ছিল চেয়ারম্যান নাকি ওই গ্রুপ সকল তৃণমূল সকলে চেয়ারম্যানকে বেচি নিয়েছে জিএম কাদেরকে বেচি নিয়েছে Presidency আমরাও সকলে পায়মনোবাক্যে জিএম কাদেরকে বেচি নিয়েছে তো ফলশ্রুতিতে আমরা একটা শুদ্ধি অভিযান হয়েছে আমরা মনে করি দল এখন সুসংগঠিত এবং দল সামনে তীব্র গতিতে এগিয়ে যাবে এই বিষয়ে বলবেন দীর্ঘদিন এই গুঞ্জন শোনা যাচ্ছিল যে বেষ্টার शमीম আদার পর্যায়ে এসে আপনি महासचिव হয়েছে এর আগে আপনি কিছু দিন আগে ঢাকায় বলেছেন যে বাড়ি সাতবার ভেঙেছে সাতবার ভাঙার পরে আপনি মহাসচিব হলেন সেক্ষেত্রে বাংলাদেশে জাতীয় পার্টিকে এই ভাঙা থেকে উত্তরণের জন্য কি কাজ করবেন এক দ্বিতীয়ত হল উত্তরবঙ্গের যে আসনগুলো আছে এবং সেই আসনগুলো আপনি মহাসচিব উত্তরবঙ্গের হয়েছেন এই আসনগুলো উদ্ধারে কি কাজ করবে জাতীয় পার্টি সাতবার মানে ভাঙ্গন আমি আমার বিলীন হয়ে গেছে ভাঙন না সাতবার আমি রাজনীতি করার আগেও অনেক ভাঙন হয়েছে এবং যারাই ভেঙেছে তারা কেউ কিন্তু রাজনীতিক দেশব্যাপী কোনো দল গঠন করতে পারেনি বিলীন হয়ে গেছে দুই একজন একজন সংসদ সদস্যের দল হয়েছিলেন পরবর্তীতে তারাও বিলীন হয়ে গেছে তো আমি মনে করি মূল ধারা জিএম কাদের নেতৃত্বে একতাবদ্ধ আছে এবং সেই ধারাটি সামনের দেশে একটা বৃহৎ দল হিসাবে আবির্ভূত হবে দেশ পরিচালনার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি দেশ গঠনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি উত্তরবঙ্গে আমরা একসময় প্রায় সবকটি বাইশটি আসন ছিল আমাদের একুশটি আমাদের লক্ষ্য হচ্ছে আমরা সেই আসনগুলো পুনরুদ্ধার করব পাশাপাশি দেশে জাতীয় পার্টি একটি জাতীয় দল আমাদের সারা বাংলাদেশেই জনসমর্থন আছে সারা বাংলাদেশেই আমাদের ত্যাগী নেতাকর্মী আছে আমরা সকলকে নিয়ে আমাদের আসনগুলো পুনরুদ্ধার করে সামনে যখনই ভোট হবে যদি রেভাবলিং ফিল্ড থাকে সেই ভোটে অংশগ্রহণ করে ব্যাপক সংসদ সদস্য নিয়ে আমরা সংসদে যেতে চাই সরকার যে কিন্তু এত না আমরা বিরোধী দল হিসাবে যে পরিমাণ সরকারের সমালোচনা করেছি অন্তত আঠারো থেকে চব্বিশ পর্যন্ত এটি এর আগে কোনো বিরোধী দল করেছে বলে আমার মনে হয় না কিন্তু আমরা টেবিল ছুঁড়ে মারিনি আমরা পানি ছুঁড়ে মারিনি আমরা প্যান্ডামোনিয়াম করিনি আমরা স্পিকারকে খারাপ ভাষায় গালি দিইনি আমরা ভদ্রচিত ভাষায় গঠনমূলক সমালোচনা করেছি আমাদের মাননীয় চেয়ারম্যান উনি কিন্তু সংসদে প্রথম কর্তৃত্বপরায়ণ সরকার এই শব্দটি কর্তৃত্ববাদী সরকার এই শব্দটি ব্যবহার করেন অর্থাৎ উনি অথরিটেরিয়ানিজমকে ওখানে বলেন সরকারকে বলেন তুমরা অথরিটেরিয়ান এর ফলে একটা সেন্সেশন ক্রিয়েট হয় আমরা মনে এবং বৈষম্য বিরোধী আন্দোলনেও উনি প্রথম কথা বলেন সংসদে লম্বা বিবৃতি দেন তো আমরা বিরোধী দলের তকমা আমাদের আছে কেউ কেউ আমাদেরকে অন্য তকমা দিতে চায় তারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ তারা আমাদেরকে গালি দিচ্ছে কারণ তারা অনেকেই সকলে মিলেও জাতীয় পার্টির সমকক্ষ হতে পারছে না আমরা মনে করি বাংলাদেশের চারটি বৃহত্তম দল বাকি যে দলগুলো নতুন আসছে তাদের প্রতি আমাদের শুভকামনা আছে তবে আমাদেরকে গালি দিয়ে তারা কোনো রাজনীতির শুভ করতে পারবে না আমাদের নেতাকর্মীরা এতে মর্মাহত হচ্ছে এবং আমি মনে করি এটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আমরা বিরোধী দল যখন ছিলাম অবশ্যই বিরোধী দল ছিলাম এবং অতীতে আমরা সরকারেও ছিলাম আমরা আট বছর দেশ চালিয়েছি ছিয়াশিতে আমরা সরকার গঠন করেছি অষ্টআশিতে করেছি তো আমাদের যে অভিজ্ঞতা আছে সরকারি দলে বিরোধী দলে এবং পট পরিবর্তনে দেশের বৈপ্লবিক সময় কী পদক্ষেপ নিতে হবে কি করলে দেশের স্বার্থ রক্ষা হবে কি করলে দেশের স্বাধীনতা সময় রক্ষা হবে এই অভিজ্ঞতা জাতীয় পার্টির আছে রাষ্ট্রের উচিত সরকারের উচিত জাতীয় পার্টির এই অভিজ্ঞতাকে কাজে লাগানো কথা বলবেন আর আমাদের আমরা চব্বিশ জুলাইতে আমরা যখন আন্দোলন করেছিলাম চেয়ারম্যান স্যার সংসদে অনেক বক্তব্য দিয়েছেন ওনার নির্দেশে বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছিল আমরা কোনো সম্মানের জন্য আন্দোলনে নামিনি আমরা নিরীহ মানুষকে বাঁচাতে যখন ছাত্র মারা গেল জনতা মারা গেল আবু সাঈদ মারা গেল আমরা তখন মর্মাহত হয়ে জনগণের স্বার্থে এবং আবু সাইদের কবরে প্রথম চেয়ারম্যান সারি গেছেন আমরা জনগণের জন্য রাস্তায় নেমেছিলাম আমাদের অন্য কোনো দলের সম্মান দেওয়ার দরকার নেই আমাদের সম্মান আমাদের নেতাকর্মী আমাদের ভোটার এবং আমাদের জনগণের মধ্যে আছে এবং অন্যান্য যে নতুন ক্ষুদ্র দলগুলো আসছে তারা জাতীয় পার্টিকে ভয় পায় এবং জাতীয় পার্টির সমকক্ষ হতে পারছে না বলেই তারা জাতীয় পার্টিকে গালিগালাজ করছে এবং সে গালিগালাজের মধ্যে তারা একটা শিষ্টাচার বহির্ভূত রাজনীতি করছে তো আমি তাদেরকে আহ্বান করব গঠনমূলক রাজনীতি করুক জাতীয় পার্টির প্রতি তাদের কোনো ঘৃণা থাকার কোনো যৌক্তিক কারণ নাই একটা বহুদলীয় সরকার একটা বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশে থাকবে বহুত্ববাদ থাকবে সেখানে অনেক দল থাকবে কোনো একটি দল বা কোনো একটি একাধিক দলকে বাদ দিয়ে দেশে রাজনীতি করা ঠিক না

তার সহকর্মীরা এখনও মিনিস্টার আছে সেই সরকারটির অধীনে একটি ভোট হলে আমরা মনে করি সেটি নিরপেক্ষ হবে না কারণ এনসিপির সাথে এই সরকারের ওতোবোত সম্পর্ক আছে এনসিপির সাজানো প্রশাসনের ছকে দেশ অনেকটা গুছানো হয়েছে রাইটলি আর রংলি সেখানে যদি ভোট হয় সেই ভোটে বর্তমান সরকার স্বাভাবিকভাবেই এনসিপি বা কিংস পার্টিকে একাধিক সুবিধা দেওয়ার চেষ্টা করবে এটি সর্বজন স্বীকৃত এবং এখনও দিচ্ছে এখনও দিচ্ছে সরকারি সুযোগ সুবিধাই তারা অনেক কিছু করছে তাই যদি হয়ে থাকে তাহলে এই সরকার আমি মনে করি প্রাথমিক নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে এবং এই সরকার অবশ্যই এনসিপির প্রতি বায়াস্ট এবং নিরপেক্ষ না সেক্ষেত্রে এই সরকারের নিরপেক্ষ ভোট দেওয়ার প্রাথমিক যোগ্যতা আছে বলে আমরা মনে করি না এবং ক্যাপাবিলিটি আঠারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীকে উদ্বুদ্ধ করে ইন্সপায়ার্ড করে ডিসিপ্লিন করে ভোট করতে যে ক্যাপাবিলিটি লাগে যে সক্ষমতা লাগে এই সরকার সেই সক্ষমতা অর্জন করেনি করতে চায়নি সরকারের এই সক্ষমতা অর্জনের সদিচ্ছাও নাই। আমরা মনে করি সরকার ভোটের রাস্তায় আসলে হাঁটি না ভাই আপনি একটু আগে বললেন যে রংপুর অঞ্চলে জাতীয় এবং সেটি আমরা আস্তে আস্তে দেখছি লাস্ট নির্বাচন ছটা থেকে সাতটা নেই এই যে জাতীয় পার্টি কি হোসেন মোহাম্মদ এরশাদের যে জাতীয় পার্টি হোসেন এরশাদের যে রংপুর সেখানে কি হোসেন মোহাম্মদ এরশাদ প্রয়াত হওয়ার পর রংপুর অঞ্চলে কি জাতীয় পার্টি তার যে যোগ্যতা বা তার যে গ্রহণযোগ্যতা সেটিকে হারাচ্ছে কিনা না অবশ্যই না আমরা মনে করি অবশ্যই দেশে একটা স্বাভাবিক গণতন্ত্র বিগত দশ বছর ছিল না চোদ্দো থেকে চব্বিশ আমরা কখনই স্বাভাবিক গণতন্ত্র বলতে পারি না এই স্বাভাবিক অস্বাভাবিক গণতন্ত্রে আমরা যে ভোটে ফলাফল করেছি এটা ট্রু রিফ্লেকশন না আমরা অস্বীকার করি না আমাদেরও কিছু সিদ্ধান্ত হয়তো বা ভুল ছিল কিন্তু আমরা জনগণের কখনও হত্যাকাণ্ডে সাই দেইনি কোনো লার্জ স্কেল দুর্নীতি করিনি আমাদের কারো বিরুদ্ধে কোনো বড় দুর্নীতির অভিযোগ নাই। তো সেই ক্ষেত্রে এবং কোনো চাঁদাবাজি আমরা করিনি বর্তমানে চাঁদাবাজি নিয়ে সবাই উদ্বিগ্ন সেক্ষেত্রে আমরা মনে করি যে জনগণ আমাদের সন্ত্রাস করিনি আমরা জমি দখলের কোনো অভিযোগ আমাদের নেতাকর্মীর বিরুদ্ধে নাই সেক্ষেত্রে আমরা মনে করি আমাদের জনগণ সুযোগ দিবে জনগণের মনের ভাষায় আমরা দল সাজাচ্ছি জনগণের মনের ভাষায় আমরা ম্যানিফেস্টো করব। জনগণের মনের ভাষায় আমরা নতুন ধারার রাজনীতির সূচনা করব। এবং সেটা জনগণের কাছে নিয়ে যাব এবং জনগণ আমাদেরকে সুযোগ দিবে কারণ আমরা রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা সম্পন্ন একটি দল এবং আমাদের সময় মানুষ নিরাপদে ছিল আমরা মনে করি জাতীয় পার্টি মানুষকে নিরাপত্তা দিতে পারবে জিএম কাদেরই মানুষকে নিরাপত্তা দিতে পারবে জাতীয় পার্টি সুশাসন দিতে পারবে জিএম কাদের সুশাসন দিতে পারবে এবং আজকে বাংলাদেশে এই মুহূর্তে যখন আমরা কথা বলছি ২২ লক্ষ নতুন জব হারিয়ে গেছে আঠাশ লক্ষ লোক অতীতরিদ্র হয়ে গেছে জাতীয় পার্টি বিষয়ে সঠিক দিক নির্দেশনা দিবে এবং জাতীয় পার্টি কিভাবে মানুষ কর্মক্ষম হবে চাকরি পাবে নিরাপদে থাকবে সুশাসনে থাকবে তার জন্য ব্যবস্থা নিশ্চিত করবে এবং সেই রাজনীতি জনগণের সামনে তুলে ধরবে ধন্যবাদ আমরা এই সম্প্রতিকালে আপনাদের যে পদক্ষেপ দলগতভাবে ভাবে এই পয়ক্ষণটাকে বহিষ্কার করা হয়েছে আমরা একটা প্রতিক্রিয়া দেখতে পেয়েছি যে তারা বরাবরই এই দলের সঙ্গে বিক্রিয়া করেছে বিশেষ করে আনিসুল মাহমুদ তারপরে হচ্ছে সাবেক মহাসচিব রাহুল আমিন হাওলাদার সহ মুজিবুল হফচুন্নুল আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি বক্তব্য দেখছি সংসদ নির্বাচনে কিভাবে দলের সঙ্গে বিক্রিয়া করছিল একটা রেকর্ডের একটা বক্তব্য সব মিলে জনমনে একটা বিষয় প্রচার হচ্ছে যে জাতীয় পার্টি বর্তমানে যারা সরাসরি ফেসিস্টের সহায়তাকারী ছিল এবং এই দল ভাঙ্গনের কারিগর ছিল এবং জাতীয় পার্টিকে বিভিন্ন সময় ব্ল্যাকমেল করছে তাদের পথ বন্ধ হয়ে যাচ্ছে এবং আরো যারা আছে তাদের পথ বন্ধ হবে এ ধরনের কোনো আরো সুনির্দিষ্ট কোনো কর্ম পরিকল্পনা আছে কিনা যে জাতীয় পার্টি স্বতন্ত্র রাজনীতি করবে যাতে করে এই দলের ভিতরে থাকা যারা বেইমান নিঃশ্বাস জাতি ছিল তারা তাদের বিরুদ্ধে একবারে মুখ ফুটিয়ে নেবে নাকি তাদেরকে আবার ঐক্য দিকে নিয়ে আসা হবে জাতীয় পার্টি জনগণের পক্ষে রাজনীতি করবে এবং আমাদের পার্টির চেয়ারম্যান একজনই এবং সকল নেতাকর্মী বলেছে আজীবন উনি চেয়ারম্যান থাকবেন এতটা ভালোবাসা তার প্রতি আছে এবং তিনি হ্যাঁ এবং তারা তারা জনগণের পক্ষে রাজনীতি থেকেই সায় দিচ্ছে মাননীয় চেয়ারম্যানও জনগণ কি চাচ্ছে সেই মাফিক রাজনৈতিক কৌশল অবলম্বন করবেন এবং যারাই মাননীয় চেয়ারম্যানের মতের বাইরে অথবা তার এই কৌশলের বাইরে যাবেন বা জনগণের মতের বাইরে যাবেন জনগণের আকাঙ্ক্ষার বাইরে যাবেন পার্টি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আমরা মনে করি চোদ্দো সালে আমাদের পার্টি ক্ষতিগ্রস্ত হয়েছিল চোদ্দো সালে আমাদের দুইশো জন মনোনয়ন প্রত্যাহার করেছিল বিশেষ করে উত্তরবঙ্গে আমাদের যে আসনগুলো অত্যন্ত জনপ্রিয় আমরা চোদ্দো সালে সেখানে প্রত্যাহার করার কারণে পরবর্তী দশ বছর আমাদের সেখানে সংসদ সদস্য ছিল না যে কারণে আমাদের দল ক্ষতিগ্রস্ত হয়েছে সামনের দিনে একতাবদ্ধ হয়ে জনগণের পক্ষে আমরা কাজ করব Thank you, thank you. Thank you.